আর এটা একটা ছোট্ট একটা কিউট বালতি না?
হ্যাঁ,
কি কিউট। আচ্ছা,
আর এটা সাবান,
একটা সোপ, ডাব সাবান।
আর এই দেখো একটা পুতুল,
বাহ, দারুণ দারুণ।
আর একটা আলমারি।
ও বাহ, এখানেও আয়না আছে।
হ্যাঁ, আর নিচের গুলো তো তোমরা দেখোই।
এখানে আবার ড্রয়ার সিস্টেম করা।
এখানটায় কাপ আর প্লেট আছে
আচ্ছা, ড্রয়ার দেখি দেখি।
না,
এই ড্রয়ারের মধ্যে কাপ প্লেট রাখা আছে।
আর এখানে ফোন আছে,
ও বাবা, ড্রয়ারের মধ্যে দেখো ফোন আছে। ফোনটা দেখি বের করো, আমি একটু ফোনটাকে দেখতে চাই।
এটা রেখে দিই। এই দেখো, হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো। আর এই কাপ প্লেটটা একটুখানি বের করে দেখাবেন আমাদের?
হ্যাঁ
ওকে, আচ্ছা, বাহ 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 বাহ, দারুণ।
চা খেলাম।
বাহ, বেশ। নেক্সট কি আছে?
এই দেখো,
বাথটাব। বাহ।
এখান দিয়ে জল বেরোবে, এখান দিয়ে স্নান করবে।
আর এখানে একটা টেবিল।
টেবিল, এটা আমব্রেলার মতো হয়ে গেছে। এটা আমি ওয়াচ বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, একটা ক্লক।
এই দেখো,
বাহ, ল্যাম্প, কি সুন্দর। আর এইটা হচ্ছে ছোট্ট একটা আয়না, ছোট্ট ছোট্ট একটা আয়না।
একটা জিনিস দেখবে, চিরুনি।
কি ওয়াও, কি দারুণ হোয়াইট কালারের চিরুনি, ফুল দেওয়া, ফুলের মতো, কি সুন্দর।
এটা একটা টেবিল,
এইটা দেখো, এইটা হচ্ছে শ্যাম্পু।
শ্যাম্পু,
এই যে ছোট্ট, এর মধ্যে শ্যাম্পু কি আছে একটুও?
এটা চেয়ার।
বাহ, দারুণ তো, একদম রাজ সিংহাসন। কিট্টি,
আর এটা আর একটা ছোট্ট
টেবিল, টেবিল, একটা টেবিল, ওটা চেয়ার, এটা টেবিল এর সামনে।
হ্যাঁ Chair table.
এটা ড্রেসিং টেবিলের সামনে রাখবি, এটা টুল টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা সাবান রাখানোর জন্য।
যা, এই তো কি সুন্দর, প্রচুর খেলনা হয়ে গেছে না?
আর এটাতে ব্রাশ বানিয়েছি, এটা হেয়ার ড্রায়ার।
বাহ, Hair dryer, বাহ বাহ বাহ।
হ্যাঁ,
আর এই একটা টয়লেটের।
আচ্ছা, সব থেকে কিউট লেগেছে আমার এইটা খাটটা।
আর আমার এই দুটো, যা এগুলো তো পড়েই গেল।
আমার এই খাটটা সব থেকে কিউট লেগেছে।
আমার এই দুটো।
এইটা হচ্ছে খোলা যায় বন্ধ করা যায় বলে এটা কিউট আছে, মানে এটা খোলাও যাবে আবার বন্ধও করা যাবে। এখানটায় আবার দুটো ড্রয়ার মতো আছে। বাহ, এই তো এটা বন্ধ করে দিলাম।
দেখ।
এই জন্য ভালো লাগছে না যে ওটা খোলা যায় বন্ধ করা যায়, ও খুলবে বন্ধ করবে, তারপরে পরক্ষণে ফটাস করে ভেঙে ফেলবে।
হ্যাঁ, আর এটা তাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, টিকিস টুকুস। হ্যাঁ, এইটাও বেশি কিউট। দেখি ওখানটায় বেসিন আছে, দেখি দেখি দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানটায় আয়না আছে, এখানটায় এসে তুমি মুখ ধুতে পারবে, দেখতে পারবে, তাই না?
হ্যাঁ
এটাও বেশ কিউট। বাহ, পিঙ্ক কালার,
হ্যাঁ, আমার ফেভারিট <laughs> এটা।
এটাও সুন্দর। ওটাও সুন্দর। আমার ছোট্ট,
আর এই ডলটা আমার খুব ভালো লেগেছে।
আর এই ছোট্ট বালতিটাও আমার খুব ভালো লেগেছে। সব খেলনাগুলোই সুন্দর, সবগুলোই কিউট।
হ্যাঁ,
আগে আমরা মাটির খেলনা নিতাম, এখন সব প্লাস্টিকের হয়ে গেছে। টাটা।
টাটা। মুয়া।